কাজ কখনো ছোট হয় না, ছোট হয় আমাদের মন। পৃথিবীতে যত বড় বড় বিজনেসম্যান রয়েছেন সকলেই সেলসম্যান ছিলেন। স্কয়ার কোম্পানির মালিক স্যামসন এস চৌধুরী শুরুতে নিজেই সিরাপ বানিয়ে দোকানে দোকানে গিয়ে বিক্রি করতেন, অনেকটা হকারের মতো। আর আজ দেখুন তার কোম্পানির ওষুধ কেনার জন্য কাউকে বলতে হয় না, সবাই ফার্মেসিতে গিয়ে নিজেই বলে অন্য কোনো কোম্পানি দিবেন না ভাই, স্কয়ার কোম্পানির ওষুধ দিন। আকিজ গ্রুপের মালিক শেখ আকিজউদ্দিন একসময় ফেরিওয়ালার মতো কমলা ঝুড়িতে করে বিক্রি করেছেন, ভ্যানে করে মোদি মাল বিক্রি করেছেন, নিজে বিড়ি বানিয়ে নিজে মানুষের কাছে বিক্রি করেছেন। আর আজ সেই লোকটির জিনিস বিক্রি করে লক্ষ লক্ষ দোকানদার। আজ তার প্রতিষ্ঠান আকিজ গ্রুপ দেশ সেরা। দেশের সবচেয়ে বড় কনস্ট্রাকশন কোম্পানির মালিক আব্দুল মনিম যখন এসএসসি পাশ করে ঢাকায় এসে কিছুদিন ঠিকাদারি ব্যবস্থা করে মাত্র বিশ হাজার টাকা নিয়ে নিজের প্রতিষ্ঠান দাঁড় করিয়েছিলেন, ঠিক সেই সময় নির্মাণ কাজ পাওয়ার আশায় শুরুর সময়টা তার কেটেছিল বড় বড় কোম্পানির দুয়ারে দুয়ারে। এমন কোনো দিন নাই যেদিন তিনি কাজ পাওয়ার আশায় অন্যদের পেছনে ঘোরেননি। অথচ আজ দেখুন দুয়ারে এসে কত লোক ঘন্টার পর ঘন্টা বসে থাকে। আর তার কারণ কিন্তু একটাই, আব্দুল মমিন লিমিটেডের একটা কাজ পাওয়া। দেশের অন্যতম সেরা কোম্পানি কেয়া কসমেটিক্সের মালিক আব্দুল খালেক পাঠান একসময় রাস্তার পাশে চকোলেট এবং বিস্কুট বিক্রি করেছিলেন। শুধু কি তাই, তিনি ছিলেন একজন ট্রাক ড্রাইভার, বিক্রি করেছেন লাকড়িও। অথচ আজ দেখুন সময়ের আবর্তনে তিনি কোথায় পৌঁছে গিয়েছেন। নিজের কাজ করতে তিনি লজ্জা পাননি, আর এই একটা কারণেই তিনি আজ এত দূর এসেছেন। স্টিভ জবসকেই দেখুন না কেন, অ্যাপল যখন শুরু করলেন তখন তিনি নিজে বিক্রেতার দরজায় গিয়ে ধর্ণা দিয়েছিলেন বারবার। সাধারণ বিক্রয়কর্মী যেভাবে তার পণ্য বিক্রির জন্য দোকানদারের কাছে কাকুতি মিনতি করে, ঠিক সেভাবেই তিনি কাকুতি মিনতি করেছিলেন একটা সময়। আর আজ দেখুন স্টিভ জবস সেদিনের সেই কাজটাই অ্যাপলকে এত দূর নিয়ে এসেছে। অ্যাপলের পণ্য বাজারে আসার আগেই ক্রেতাদের অগ্রিম অর্ডারের লাইন পড়ে যায়। এতক্ষণ আপনারা যাদের কথা শুনলেন তারা নিজেদের অবস্থানে সেরা। এদের সবার চরিত্রে একটা দিক কিন্তু কমন, সেটা কি খেয়াল করেছেন? এরা সবাই নিজেদের হাতে কাজ করা শুরু করেছিলেন, কিন্তু সেই কাজগুলো কি ছিল, সে কাজের সম্মান যাবে কি আসবে সেটা নিয়ে তারা মাথা ঘামাননি। তারা শুধু মাথা ঘামিয়েছিলেন একটা বিষয় নিয়ে, আর সেটা হলো কাজ। আর যারা কাজকে আপন করে নিতে পারে তাদেরকে একসময় কাজ আপন করে নেয়। যারা ভাবে এরকম ছোট কাজ করলে মান সম্মান যাবে, তারা বড় জোর আরেকজনের প্রতিষ্ঠানের সামান্য একজন কর্মী হতে পারবেন, একটা প্রতিষ্ঠানের মালিক কোনোদিন হতে পারবেন না। মনে রাখবেন, কাজ কখনো ছোট হয় না, ছোট হয় আমাদের মন, আর ছোট মনের মানুষেরাই অজুহাত দেখায়, আর অন্যরা কোনো কিছু করে দেখায়। বাসায় অনেক ছোট ছোট কাজ আছে, যেমন ঘর ঝাড়ু দেওয়া, থালা বাসন মাজা। এই কাজগুলো অপ্রয়োজনীয় মনে হলেও শিখে রাখবেন। দেখবেন আপনি আর কখনোই কোনো কাজকে ছোট মনে করছেন না। সব কাজই হবে আপনার কাছে সম্মান এবং শ্রদ্ধার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।